আমি কোনো চিন্তাই করছি না বিকজ যেহেতু আমার কাছে আমি লিখিত কোনো বিষয় এখনও জানিও না কিছুই আমি তো বিষয়গুলো কিছুই জানি না আর আমি সম্ভবত আগামী আগামীকালকে চলে যাচ্ছি দেশের বাইরে সো আবার ব্যাংকক চলে যাচ্ছি লম্বা সফর তারপর আসবো আবার যাব হায়দ্রাবাদ দেন আসবো আবার ব্যাঙ্ক অস্ট্রেলিয়া অনেক দিন অলমোস্ট অনেক দিন অনেক 15 to 70 days 17 days ঢাকা শুটিং হ্যাঁ আজকে তো ঢাকায় শুটিং হচ্ছে আজকে ঢাকা শুটিং হচ্ছে আর সামহাউ সবাই কেমন আরো ভীত হয়ে গেছে আফটার রংবাজ রংবাজের যে হ্যাসেলটা হয়েছিল হ্যাঁ আফটার রংবাজ যে রংবাজ শুরু হয়েছিল ইদকে সামনে রেখে দেশের মানুষ দেশের আর্ট এস্টিটিশিয়ান সবাই যেন একটু ভালো ইদ করতে পারে যারা এই কাজ করছে যার যার সম্মানিত তার অনুযায়ী পেয়ে হয়তো ঈদের আগে আগে একটা ভালো কাজ সবাই মেয়ে করবে বা কিছু একটা